রঘুনাথগঞ্জের উমরপুর মোড়ে অবস্থিত সুনামখ্যাত ভয়েস হসপিটালের উদ্যোগে মুমূর্ষু রোগীদের বাঁচাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন ভয়েস হসপিটালের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী শাহজাহান বিশ্বাস মহাশয়, অর্থোপেডিক সার্জন চিকিৎসক ওয়াসিম বারি, সমাজসেবী তথা গিনি হাউসের কর্ণধার রেজাউল করিম, জরুর গ্রাম পঞ্চায়েত প্রধান ইয়াকুব আলী, এছাড়াও একগুচ্ছ স্বেচ্ছাসেবী সংস্থা ও সাংবাদিকবৃন্দ। এদিন প্রায় দুই শতাধিক রক্তদান করেন। এদিন রক্তদাতা সহ সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়। কিশলয় শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের দেশাত্মবোধক গানে নৃত্য ও রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে শিশুদের নাটক সমাজকে বার্তা দেওয়া হয়, আপনার রক্তদানে এগিয়ে আসুন। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রক্তদান অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই ধরনের মহৎ উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
ভালো লাগছে। এর আগে রক্ত দিয়েছেন কখনো?
প্রথমবার।
এই প্রথম। কোনো সমস্যা হচ্ছে রক্ত দেওয়ার পরে?
না।
আচ্ছা, এই রক্তটা কি হবে জানেন? জানেন? একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাবে, তাই না? তো একজন মানুষের জান বাঁচালেন, কেমন লাগছে এবার?
ভালো লাগে।
আচ্ছা, কি নাম আপনার?
আনারুল শেখ, বাণীপুর,
কোথায় বাড়ি? কোথায় রক্ত দিলেন?
Voice hospital.
এই নিয়ে কয়বার রক্ত দিলেন?
এই প্রথমবার এটা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আজকে কি অনুষ্ঠান চলছে?
আজকে আমাদের ভয়েস হসপিটালের পক্ষ থেকে হ্যাঁ ব্লাড ডোনেশন ক্যাম্প হ্যাঁ
চলছে।
হ্যাঁ চলছে।
হ্যাঁ, আজকে মোটামুটি কতগুলো মানে রক্তদান দাতা আসবে বলে মনে হয়?
আমাদের টার্গেট আছে মোটামুটি হান্ড্রেড অ্যাভব, একশো টাকার বেশি হবে।
এখন পর্যন্ত কতগুলো প্রায়?
এখনো পর্যন্ত ফিফটি রানিং।
Fifty running.
সাধারণ মানুষকে কি বার্তা দিবেন রক্তদান নিয়ে?
হ্যাঁ, হসপিটালে যেটা আহ, প্রথম থেকে বলবো।
বলুন বলুন, কি বার্তা দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের যেটা হলো যে ব্লাড ডোনেশন হচ্ছে মহৎ মানে কাজ, ঠিক আছে। হ্যাঁ, আমরা এর মাধ্যমে সাম্প্রদায়িকতা ভুলে, হ্যাঁ এখনকার যে দিনকাল সাম্প্রদায়িকতা ভুলে হ্যাঁ, আমরা একে অপরের পাশে থাকতে চাই এবং এই এই যে মহৎ উৎসবের মাধ্যমে হ্যাঁ আমরা জনসাধারণের মানে যাতে মানে একটু উপকার মানে হেল্প মানে হয়। হ্যাঁ, এবার মহৎ রক্তদান মহৎ দান শুধু একজনের প্রাণ বাঁচানো নয়, হ্যাঁ এটা হচ্ছে একটা ফ্যামিলি, একটা মানে একটা ফ্যামিলি মেম্বার টোটাল ও মানে উপকৃত হয়। এছাড়া মানে একজনকে রক্ত এক ইউনিট ব্লাড মানে এটাকে আমরা তিনজনকে দিতে পারি, সেখান থেকে হোল ব্লাডটা নিয়ে পিআরবিসি এবং আমাদের এফএফপি, হ্যাঁ এফএফপি প্লাজমা সেটা ডিভাইডেড করে সেটাকে এক বোতল রক্ত তিনটে মানে তিনজনের প্রাণ বাঁচায়।
আপনার নাম?
Sarjina Khatun, Voice Hospital sister in charge.
ধন্যবাদ।
হয়েছে?
আমি doctor Asim Bari, M S orthopaedic, consultant orthopaedic surgeon. আজকের মহৎ দিনে আর কি ভয়েস হসপিটাল উমরপুর বাণীপুর থেকে একটা বৃহৎ ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এটার উদ্দেশ্য, পারপাস হচ্ছে তোমার একটু আগে ব্যাকে ফিরে যাই আমরা। কিছুদিন আগে একটা আমাদের যে ডক্টরদের যে স্ট্রাইক চলছিল, সেখানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সুপার এমএসডিপি প্রিন্সিপাল স্যার বসেছিলেন, আমরাও ছিলাম সমিতিতে। সেখানে একটা প্রস্তাব আছে যে পুজোর মধ্যে, সামনে যে পুজো আপনাদের আছে, পুজোর মধ্যে ক্যাম্প ট্যাম্প একটু কম হয় বলে ব্লাডের অনেক শর্ট পড়ে একটা, সেটা জঙ্গিপুর হসপিটাল ব্লাড ব্যাংক বলুন, মুর্শিদাবাদ হসপিটাল ব্লাড ব্যাংক বলুন। তো আমরা সেখানে আলোচনা হয় এবং আমাকে একটা প্রস্তাব দেওয়া হয় যে তোমরা তো একটা ভয়েস হসপিটাল থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা অ্যারেঞ্জ করতে চাইছিলে, সেটা করো। তো সেই প্রস্তাবটা আমি অ্যাকসেপ্ট করি এবং আজকে একটা বৃহৎভাবে, বড়োভাবে যতটা সম্ভব আমরা পাঁচশো বোতলের ইউনিটের ব্লাডের টার্গেট রেখেছি। এখন কতটা হচ্ছে দেখা যাক, এখনও চলবে সন্ধ্যা চারটা পর্যন্ত, বিকেল চারটা পর্যন্ত। আশা করি অনেকটাই আমরা ব্লাড পাবো। তো মেন যে ব্লাড, আমরা ডক্টর, আমরা আবার সার্জেন, সার্জেন তো আমরা মানে সার্জেন হিসেবে বুঝতে পারি যে ব্লাড দেওয়ার কতটা ইমার্জেন্সি এবং কত লাগে কোনো সময়। সেই উদ্দেশ্যে আমরা ভয়েস হসপিটাল থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প রেখেছি।
কতটা টার্গেট রেখেছেন?
আমরা পাঁচশো ইউনিটের টার্গেট রেখেছি, সেইভাবেই চলছে।
এখনো পর্যন্ত কতটা হয়েছে?
এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ ক্রস করেছে, এখন তারপরে দেখা যাক আর কতটা হচ্ছে।
মূলত কি সবাই হাসপাতালের স্টাফই দিচ্ছেন না বাইরের কেউ দিচ্ছেন?
না না না, হসপিটাল আমরা স্টাফ মিলে টোটাল হয়তো আমরা টোয়েন্টি ফাইভ থার্টি হবে আর কি, মানে পঁচিশ থেকে তিরিশ। কিন্তু বাইরের অনেকেই আছে, যেমন ভয়েস হসপিটাল আছে, অনেক এখানের মানে লোকাল এনজিওতে আছে আমাদের বেশ কয়েকজন, তার মধ্যে একজন সারফরাজ তাসনিম শেখ আছে, তারপরে আমাদের শাহাদাত সাহেব আছে শুনেছেন, আরও অনেকে আছে যে নাম সবার আমি নিতে পারছি না বা মা, ঠিক আছে, তারাও আছে। এবং কিছু স্কুল এবং লোকাল যে আমাদের কিছু পলিটিক্যাল রাজনীতির নেতা আছে তারাও এগিয়ে এসছেন একটা।
এক কিছু ক্ষেত্রে দেখা যায় স্যার, যারা রক্ত দান করেন তাদেরকে একটা কার্ড দেওয়া হয়, সেই কার্ড কিন্তু তাদের প্রয়োজনে যদি বা হাসপাতালে কখনো যায় তারা ব্লাড ব্যাংকে, কিন্তু তাদের সঙ্গে কিন্তু সেই মতো ভালো আচরণ করা হয় না।
একদম
এই নিয়ে আপনি কি বলবেন? আপনি একজন ডক্টর হয়ে।
হ্যাঁ, না সেটা মানে একদমই ঠিক বলছেন। একটা ব্লাড ডোনেট করে একটা এক ইউনিট একটা কার্ড দেওয়া হয়, সেই কার্ডটা এক বছর পর্যন্ত উনি ইউজ করতে পারেন এবং ওই গ্রুপের ব্লাড গেলে আর কি ওখানে আপনাকে সবসময় ব্যবস্থা করা হয়। যদি এরকম হয় তো সেটা হওয়া উচিত নয়, কোনো স্টাফ যদি খারাপ বিহেভ করে, উনি তো ডোনেট করেছেন এবং এটা সরকারি নিয়ম, তার এক বছরের মধ্যে ব্লাড পাওয়া উচিত।
রক্তদান নিয়ে কি মেসেজ দিবেন মানুষকে, কি বার্তা দিবেন?
রক্তদানের মেসেজ এটাই হচ্ছে আমাদের, যে যেটা হচ্ছে মানে আমাদের সচেতন হতে হবে, মানে আমাদের ফ্যামিলির, আমাদের নিজের যখন অ্যাক্সিডেন্ট হয়, বড় সার্জারি হয়, যে ব্লাড হয়, তো সবাই যদি আমরা না এগিয়ে আসি ব্লাড দেওয়ার জন্যে, তাহলে ব্লাডটা কোথা থেকে আসবে? তাই সমাজের সবাই মানুষের প্রতি, সব স্তরের মানুষের প্রতি এটা আবেদন থাকবে যে তারা নিজেরা কনসাস হবে এবং সমাজকে একটু সচেতন করবে, কনসাস করবে যেন ব্লাডটা আমরা দিতে পারি এবং গ্রামে গ্রামে, এলাকা এলাকায় যেন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, যেন আমাদের ব্লাড ব্যাঙ্কগুলোতে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ বলেন, জঙ্গিপুর ক্রাইসিস না হয়, তার জন্য আমরা সবাইকে আবেদন করব যেন ব্লাড ডোনেট জন্য করতে হবে।
ধন্যবাদ।
রক্তদানের পাশাপাশি আপনাদের কোনো আরো কোনো সামাজিক কাজকর্ম রয়েছে বা করেছেন?
আর পর- পরে
হ্যাঁ, সেগুলো তো রয়েছে আমাদের সামাজিক, আমাদের এখানে যেমন অনেক ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে এর আগে, ঠিক আছে, ওষুধ ফ্রিতে বিতরণ করা হয়েছে কিছু।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের আজকে কর্মসূচিতে ব্লাড ডোনেশন, মানে স্বইচ্ছায় যারা দান করবেন তাদের নিমন্ত্রণ করা ছিল, তারা কে ডাকা ছিল।
কি বার্তা দিবেন রক্তদান নিয়ে? কি বার্তা দিবেন মানুষকে?
রক্তদান হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান, যেটা পয়সা দিয়েও পাওয়া যায় না। আপনি পয়সা দিয়ে মেডিকেলের ওষুধ পাবেন, যত রকমের অসুখ আছে ওষুধ পাবেন, ভালো ভালো হাসপাতাল পাবেন, ভালো ভালো সব কিছু পাবেন। কিন্তু এই সাধারণ মানুষ আজকাল দিন দৈনে যে ডেলি অ্যাক্সিডেন্ট বা মায়েদের জন্যে বা যারা লিউকেমিয়ায় ভুগছে এদের যে ব্লাড লাগে, সেটা আজ থেকে আমি মোটামুটি ধরেন যে বিশ পঁচিশ বছর আগে থেকেই জানি ভালোভাবে, তার আগেও জেনেছি কিন্তু অত বুঝতাম না। কিন্তু বিশ পঁচিশ বছর এই সমাজের সঙ্গে জড়িয়ে দেখেছি তিরিশ বছর থেকে, যে মানুষের আপনার কাছে টাকা আছে, টাকা আছে একবেলা যদি না খান আপনি ক্ষতি হবে না, কিন্তু আপনার টাকাও নাই আর টাকা আছে এক বোতল ব্লাড পাচ্ছেন না, তো একটা মানুষের জান চলে যাবে। একটা মানুষ সে ডাক্তার হতে পারে, সাধারণ ক্ষেতমজুর হতে পারে, একটা মানুষ মা হতে পারে বাচ্চা জন্ম দিতে যেয়ে, একটা মানুষ কাউকে বাঁচাতে যেয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে, নানা রকম। সেটা পয়সার সঙ্গে তুলনা হয় না। বড় বড় মানুষ দেখবেন একটা সময় পর্যন্ত বলে আমি একশো কোটি দান করলাম, আট কোটি দান করলাম, দশ কোটি দান করলাম, সব ঠিক, সবটার প্রয়োজন আছে, কিন্তু এইটার এই প্রয়োজন যদি আমরা ঘর ঘর জাগ্রত না করি, যেমন আমাদের মুর্শিদাবাদ সব থেকে শিক্ষায় পিছিয়ে ছিল, আমাদের যে ঘর ঘর জাগ্রত করা হয়েছিল মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় হোস্টেল ছিল। এখন আমরা জানি যে না, বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়ামও হোস্টেল অনেক হয়েছে, হাজার হাজার, সেখান থেকে হাজার হাজার ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ পিছিয়ে থাকে না, সব এগিয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখন একটাই কমি যে হাজার হাজার মানুষ ব্লাড দিতে পারবে, যেটা তিন মাস চার মাস অন্তর দিলে তার শরীরের কোনো ক্ষতি হবে না। যাদের সুস্থ শরীর, সব্বার শরীর আছে, এমনি শরীরে ক্ষয় হয়ে যাবে। এই জিনিসটা জাগাবার দরকার আছে। তো এতদিন আমাদের গ্রামগঞ্জে নেই, অসুখ হলে কলকাতা যেতে হবে, আর কলকাতা যেতে গেলে ট্রেন ধরো, গাড়ি ধরো, বাস ধরো, করতে করতে রাস্তায় চলে যেত। কিন্তু এখন আমাদের ঘর ঘর, জেলায় জেলায়, সাব ডিভিশনে এবং গ্রামে পর্যন্ত হসপিটাল এসে, এমন পর্যন্ত চাঁদের মোড়, সাজুর মোড়, ডাকবাংলা মোড়, উমরপুর মোড়, আপনি যত যাবেন এক কদম হাঁটলেই হাজার হাজার হসপিটাল হয়েছে, কিন্তু হাজার হাজার মানুষের মা বোনদের রক্ত লাগছে, ভাইদের রক্ত লাগছে, কিন্তু সেই রক্তটা আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? যে সেই হিসাবে প্রয়োজন নাই। গাইকে বেশি খাওয়ালে দুধটা দেয়, আর না হলে দুধে পানি মিশিয়ে চলে, আর না হয় শুকা পাউডার দিয়ে কিনে আমরা জানি যে চলছে। সেই জিনিসগুলো পয়সা দিয়ে পাওয়া যায়, কিন্তু এই ব্লাডটা মিক্স করে তৈরি করে পাওয়া যায় না। এই ব্লাডটা অন্তর থেকে যাদের মধ্যে শক্তি আছে, যারা ইয়ং ছেলে আঠারো থেকে পঞ্চাশ বছর ষাট বছরের মধ্যে, কেউ দুবার দিচ্ছে, দশ বার দিচ্ছে, বিশ বার দিচ্ছে, পঞ্চাশ বার দিচ্ছে, এই সিস্টেমটা এডুকেশনের মতন, এটা একটা এডুকেশন শিক্ষা, সেটা দিলে ক্ষতি হয় না। এটা আমাদের এখানে উনচল্লিশ বার দিলেন, এই যে সাহেব দাঁড়িয়ে আছেন। আমাদের ডিএন কলেজের সুনীল বাবু একশো বার হয়ে গেছে। আমাদের আরও বন্ধু বান্ধবরা পঞ্চাশ চল্লিশ, আমি কলকাতায় যতগুলো ক্লাব আছে আট দশটা সবার সঙ্গে জড়িত ছিলাম, ওখানে প্রতি বছর দুবার তিনবার করে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়।
আজকে কতজন রক্তদান করবেন?
আজকে মোটামুটি পাঁচশো জন ইনশাল্লাহ হয়ে যাবে, মোটামুটি এখানে একশো পার হয়ে গেছে। ঠিক আছে জি।
কাদের উদ্যোগে এই আয়োজন? কাদের উদ্যোগে এই আয়োজন?
এই আয়োজন আমার যাদের থেকে নিচ্ছি তাদের উদ্যোগে, সেই মানুষেরই প্রয়োজন লাগবে, যারা মানুষেরা দিচ্ছে। এইভাবে আমাদের যারা জেনারেশন উঠে আসছে সবাইকে এই সাহসটা, এই প্রবলেমটা, সিস্টেমটা দেখাতে হবে। কারণ আমি দেখেছি আমার বোনের পঁচিশ বছর আগে ক্যান্সার হয়েছিল, কলকাতায় দৌড়িয়ে বেড়েছি, হাজার টাকা বোতল দিয়েও পাওয়া যায়, কেন সিস্টেম নেই তো পাবেন কোথায়? আর আজকে আমরা যেটা পাচ্ছি দেবে দেন না গো। তো সব থেকে মজার জিনিস যে আমাদের এই জঙ্গিপুরের মতন জায়গায়, সাবঘাটির মতন জায়গায়, ধুলিয়ান, ঔরঙ্গাবাদ, মহেন্দ্রপুর, বেলতলা যতগুলো এলাকা আছে, সব গ্রামে গ্রামে দুটো চারটে পাঁচটা দশটা করে মানুষ বিকশিত হয়েছে এবং বেড়েছে। তারা দিতে আগ্রহী এবং তাদের সন্তানরা দিতে একবার দুবার তিনবার দিলে অসুবিধা না। আর এই ডোনেশন কাম করাতে সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমাদের কাছে লিস্ট থাকছে, যদি এমার্জেন্সি শর্ট হয় তাদের নাম্বার থাকছে, তাকে ডাকলে সে আগ্রহ করে আসছে, সে যদি বাইরে থাকছে তাকে ফোন করে বলে দিচ্ছে। এইভাবে আমরা জিনিসটা পেয়েছি। এই আনন্দ খুশিতে সবকে গ্রাম থেকে শহর থেকে সবাইকে জানাতে চাইছি, সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে একটা জিনিস ভাববেন, যত দিবেন তত জীবন বাঁচবে আর আপনার জীবনটাও স্বচ্ছ হবে, আপনি খুশিতে ভরে উঠবেন। এই বলে আমরা ভয়েস পাবলিক স্কুল থেকে রক্তদান করছি। আমরা প্রতি বছর যদি এরকম সবারই সাপোর্ট পাই, সাহস পাই, দু তিনবার করে করব। আপনারা আসবেন এবং মানুষের এমার্জেন্সি হলে আসবেন, তাকে ডেকে আমরা সেটা গ্রহণ করে দিব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এলাকার মানুষ যারা দিচ্ছে সবাইকে, ডাক্তারদের, আমাদের স্টাফদের, আমাদের যারা সঙ্গে এসছেন ছেলে মেয়েদের, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, শুভ ঈদের কি বলে পুজোর শুভেচ্ছা, শুভকামনা আগাম দিয়ে দিলাম।
শারদিয়া, শারদিয়া।
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে চলবেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করব যাতে কাউরি রক্ত না লাগে, আর লাগলে যাতে আমরা দিতে পারি। এক একটা ডাকলে এক আওয়াজে দশটা হাত যাতে তৈরি থাকে, এই বলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।